<coughs> আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই ও বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম রাত 11টা লাইভে। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। অবশ্যই যুক্ত হয়ে যাবেন, যুক্ত হয়ে কমেন্ট করবেন। প্রতিদিনের মতো অবশ্যই আপনাদের সাথে একটা সুসম্পর্ক, বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব, যুক্ত হয়ে যান। তো আজকে যে ওষুধ সম্পর্কে আপনাদের সামনে আলোচনা করব, সে ওষুধটার সিরাপ Salmolin। এই Salmolin ওষুধটা মূলত ঠান্ডা, কাশি, শ্বাসকষ্ট, হাঁপানি সমস্যা যাদের আছেন তাদের জন্য খুবই কার্যকর। তো আমি আগেও বলছি, এখনও বলি, আমি লাইভে শুধু ওষুধটা সম্পর্কে একটু পরিচয় করাই দেই আপনাদের, আর ওষুধটা কী কাজের জন্য ব্যবহার করা হয় এইটা মূলত একটু আলোচনা করে আপনাদের ধারণা দেই, যেন আপনারা বুঝতে পারবেন যে এই ওষুধটা আপনাদের কার কার প্রয়োজন। আর যাদের প্রয়োজন অবশ্যই চ্যানেলে যুক্ত হয়ে ভিডিওতে অবশ্যই পোস্ট করা আছে, আপনারা এই পোস্টের যে ভিডিওটা আছে এই Salmolin ওষুধ সম্পর্কে আপনারা ভালোভাবে দেখলে পুরো বিস্তারিত সুন্দরভাবে জানতে পারবেন এই ওষুধ সম্পর্কে। আপনাদের প্রয়োজন হলে আপনারা ব্যবহারও করতে পারবেন। তো যাই হোক, লাইভে শুধু আমি একটু ওষুধটা সম্পর্কে ধারণা দেই এবং পরিচয় করে দিই, আর ওষুধটার কাজটা কি আপনারা জানি বুঝতে পারেন, এই জন্য আমি লাইভ আলোচনা করি। আর পাশাপাশি আপনাদের সাথে একটু মন বিনিময় করা, আলাপ আলোচনা বিভিন্ন বিষয় সম্পর্কে একটু সুসম্পর্ক, ভালোবাসার বন্ধন সৃষ্টি করার জন্য আমি মূলত লাইভ করি। তো প্রিয় কলিজার ভাই বোনেরা একটু যুক্ত হয়ে যান, অবশ্যই যুক্ত হয়ে যাবেন, ভালোবাসা দিয়ে পাশে রাখবেন প্রতিদিনের মতন যেভাবে আপনারা আমার পাশে থাকেন। আপনাদের ভালোবাসা এবং সাপোর্টে আজ এ পর্যন্ত আসতে পেরেছি। তো ইনশাল্লাহ সবসময় পাশে থাকেন এবং থাকবেন আমি জানি। তো সেইভাবে একটু পাশে থেকে কমেন্ট করে সাপোর্ট করুন।
তো প্রিয় কলিজার ভাই ও বোনেরা, আপনারা অনেকেই যুক্ত হয়ে গেছেন, ওয়াচিংয়ে আছেন দেখতে পাচ্ছি। তো প্লিজ একটু কমেন্ট করুন, ভালো লাগবে। একটু আমরা আলাপ আলোচনা করি, একে অন্যের সাথে বিভিন্ন কিছু জানতে পারবো, শিখতে পারবো। তো ইনশাল্লাহ যুক্ত হয়ে অবশ্যই কমেন্ট করবেন, কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। হ্যাঁ, শান্ত শাহ প্রিয় ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। কমেন্ট কোথা থেকে কমেন্ট করছেন অবশ্যই জানাবেন। প্রিয় ভাই অবশ্যই জানাবেন কোথা থেকে যুক্ত হয়েছেন আর কেমন আছেন।
কালকে টাকা বুঝছেন, আর গ্যাসে বই দিতেন সব টাকা দিয়ে পড়ে গেল।
হুম। তো প্রিয় ভাই, প্রিয় শান্ত শাহ ভাই, কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কেমন আছেন জানাবেন।
চারটে ট্যাবলেট দাও জ্বরের, না পাঁচটা।
পারেন না এই যে। তো প্রিয় ভাইরা, আপনারা অনেকেই যুক্ত হয়ে গেছেন, ওয়াচিং এ দেখতে পারছি। তা প্লিজ আপনারা একটু কমেন্ট করে পাশে থাকুন, বিভিন্ন সম্পর্কে আমরা একটু আলোচনা করি। আর আপনাদের যাদের ওষুধ সম্পর্কে এবং প্রাথমিক রোগ সম্পর্কে কোনো ধারণা দরকার হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি তো সম্পূর্ণ আমার এই চ্যানেলে ওষুধ সম্পর্কে ভিডিও পোস্ট করি, 540 প্লাস ভিডিও পোস্ট করছি। তো আপনাদের ওষুধ, বিভিন্ন প্রাথমিক ওষুধ সম্পর্কে অবশ্যই ধারণা পাবেন আমার চ্যানেলে যুক্ত হলে। আপনারা যে যে আমার চ্যানেলে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, হৃদয় থেকে অনেক অনেক ভালোবাসা রইল। আর যারা এখনো যুক্ত হন নাই, প্লিজ আপনাদের কাছে আমার অনুরোধ রইল, আপনারা আমার চ্যানেলে যুক্ত হয়ে যাবেন। যুক্ত হয়ে অবশ্যই আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। এটাই আমি প্রত্যাশা রাখি এবং আপনাদের ভালোবাসায় এই পর্যন্ত আসতে পেরেছি এবং আপনাদের ভালোবাসা নিয়ে এই প্ল্যাটফর্মে আমি আজীবন থাকতে চাই। তো আর আপনাদের পাশেও থাকতে চাই। তো অবশ্যই অবশ্যই কমেন্ট করে যারা যারা ওয়াচিং এ আছেন আমি দেখতে পারছি, প্লিজ একটু কমেন্ট করে পাশে থাকবেন।
তো একটু কমেন্ট করে পাশে থাকবেন। আর যে কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো প্রিয় শান্ত শাহ ভাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্যই কমেন্ট করে জানাবেন কোথা থেকে যুক্ত হয়েছেন আর কেমন আছেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা?
এই তো আছি।
লাইভ করতেছেন?
তো ভাই যুক্ত হয়ে যান, হ্যাঁ যুক্ত হয়ে যান প্লিজ। তো প্রিয় ভাই, যারা যারা ওয়াচিং এ আছেন অবশ্যই যুক্ত হয়ে যান প্লিজ। আপনাদের ভালোবাসায় সবসময় আমি পাশে থাকতে চাই আপনাদের ভালোবাসা নিয়ে। আর এই প্ল্যাটফর্মে আপনাদের ভালোবাসা এই পর্যন্ত আছি ইনশাল্লাহ। আর সবসময় আপনাদের ভালোবাসা নিয়েই থাকতে চাই। তো প্লিজ কলিজার ভাই ও বোনেরা আমার একটু কমেন্ট করে আমার সাথে যুক্ত হন। আর একটু আমরা বিভিন্ন বিষয় সম্পর্কিত আলোচনা করি। আর আগেও বলছি এখনো বলি, যদি কোনো ওষুধ সম্পর্কে, কোনো রোগ সম্পর্কে কোনো ধারণা নেওয়ার দরকার হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার এই চ্যানেলটা সম্পূর্ণই ওষুধ সম্পর্কে আর রোগ সম্পর্কে ধারণা দেওয়ার জন্যই এই চ্যানেলটা। তো তা তো অবশ্যই অবশ্যই এই জন্য আপনারা প্রশ্ন করতে পারেন এবং তার পাশাপাশি আমরা একটু বিভিন্ন ধরনের আলোচনা করি, পরিচয় হই, ভালো লাগবে। তো প্রিয় ভাই যুক্ত হয়ে যান, কমেন্ট করুন প্লিজ। কলিজার ভাই ও বোনেরা কমেন্ট করুন। আপনাদের কমেন্ট ধরে যেন আপনাদের সাথে সুসম্পর্ক বজায় রাখতে পারি এবং ভালোবাসার একটা বন্ধন সৃষ্টি করতে পারি। তো এই সুবাদে আপনাদের কাছে আমার অনুরোধ, আমার কামনা এবং প্রত্যাশা, আপনারা একটু কমেন্ট করবেন।
তো আমার প্রিয় ভালোবাসার মানুষগুলো একটু কমেন্ট করুন। আপনাদের ভালোবাসা আছে দেখে এখনো এই প্ল্যাটফর্মে আছি অনেক সুন্দর অবস্থানে। তো প্লিজ অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই পাশে থাকবেন এই আশা রাখি সবসময়। প্রিয় ভাই ও বোনেরা প্লিজ যুক্ত হয়ে যান। তো আপনাদের যে কথা বলতে চাচ্ছিলাম বা আসল কথায় আসা যাক। এই আজকে যে আলোচনার বিষয় সিরাপ Salmolin ওষুধ সম্পর্কে আপনাদের তো ধারণা দিলাম এই ওষুধটা কি কাজ করে, কোন কোন রোগে ব্যবহার করা হয়। তো এই ওষুধটার পরিচয় সম্পর্কে আরেকটু ধারণা দেই। এই ওষুধটা মূলত সালবুটামল গ্রুপের ওষুধ। এই ওষুধটা বাংলাদেশের একটি খুব ভালো মানের সুনামধন্য কোম্পানি প্রস্তুতকারক দি একমি ল্যাবরেটরিজ লিমিটেড। তো আপনারা নিঃসন্দেহে এই ওষুধটা ব্যবহার করতে পারেন যাদের প্রয়োজন। খুবই ভালো মানের কোম্পানি এবং খুবই ভালো। আর এই ওষুধটা একটু ব্যতিক্রম বিষয় হলো একটু ধারণা দেই, সেটা হলো এই ওষুধটা যাদের শ্বাসকষ্ট আছে, হাঁপানির সমস্যা আছে, তারা অবশ্যই তাদের জন্য কিন্তু খুবই ভালো, তাদের জন্য খুবই ভালো। এই জন্য আপনারা আরও বিস্তারিত জানার জন্য, বিস্তারিত বোঝার জন্য ভিডিওতে আমার চ্যানেলের ভিডিওতে ঢুকুন, ঢুকে ভিডিওটা দেখুন শুরু থেকে শেষ পর্যন্ত, বুঝতে পারবেন এবং সুন্দরভাবে জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। আর যাদের প্রয়োজন তারা অবশ্যই সুন্দরভাবে ওষুধটা আপনাদের ব্যবহার করতে পারবেন। তো যাই হোক, এটা শুধুমাত্র আপনাদের লাইফে আমি ধারণা দিই।
আর এই ওষুধটা আর খাওয়ার নিয়ম, এই ওষুধটা পার্শ্ব প্রতিক্রিয়া, তারপরে আপনার সতর্কতা সম্পর্কে আরও বিস্তারিত সুন্দরভাবে জানতে পারবেন। তো এছাড়াও আপনারা যদি আরও অনেক ওষুধ সম্পর্কে ধারণা নিতে চান, রোগ সম্পর্কে জানতে চান, তাহলে অবশ্যই আরও ভিডিও আছে অনেক, যেটা অনেক ভিডিও আছে, আপনারা ইনশাল্লাহ দেখলে, চ্যানেলে ঢুকে দেখলে অনেক কিছু জানতে পারবেন। আপনাদের যে ধরনের সমস্যা আছে সে সমাধান পাবেন। তো আমার প্রিয় কলিজার ভাই ও বোনেরা, একটু ভালোবাসা দিয়ে পাশে থাকুন। আপনাদের ভালোবাসায় আমি অনেক আশা স্বপ্ন নিয়ে আপনাদের মাঝে আসি। আপনারা যদি একটু ভালোবাসা সাপোর্ট না দেন, কমেন্ট না করুন, তাহলে কিভাবে সামনের দিনগুলো এগিয়ে যাব? তো আপনারা বিগত ১ বছর ৪ মাস যাবৎ সাপোর্ট করেছেন, পাশে থাকছেন, তাই আজ এই পর্যন্ত আসতে পেরেছি। তো বাকি সময়গুলো যেন আপনাদের পাশে থেকে আমি এই প্ল্যাটফর্মে থাকতে পারি, এই প্রত্যাশা নিয়ে সবসময় আপনাদের কাছে ভালোবাসা কামনা করি, আপনাদের সাপোর্ট কামনা করি। তো প্রতিদিনই আমি লাইভে আসি দুপুর ১২টা থেকে ১টার মধ্যে, আর রাত ১১টা থেকে ১২টার মধ্যে লাইভে চলে আসি। তো আপনারা যদি একটু সাপোর্ট করেন, ভালোবাসা দেন, যেভাবে বরাবর বিগত দিনগুলো দিয়ে আসছেন, এইভাবে যদি দেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের এই প্রিয় ভাইটা আপনাদের মাঝে মাঝে সবসময় থাকতে পারবে। আর আমি আপনাদের মাঝে সবসময় থাকতে চাই। আপনাদের মাঝে মাঝে থেকে সুন্দর। আমি তো বন্ধ করে রাখছি।
আপনারা একটু সবাই যুক্ত হয়ে যান প্লিজ। আপনারা আপনারা পাশে থাকলেই তো আসলে সুন্দরভাবে লাইভটা করতে পারবো এবং আপনাদের নিয়ে আপনাদের পাশে সবসময় থাকতে পারবো। একটু কমেন্ট করে যুক্ত হয়ে যান। কে কোথা থেকে যুক্ত হয়ে আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কেমন আছেন অবশ্যই অবশ্যই জানাবেন।
ঠিক আছে, পরে আমি তুমি
3 মিনিট থাকবো। তো প্রিয় ভাইয়েরা, ওয়াচিং এ আপনারা অনেকে আছেন, প্লিজ একটু যুক্ত হয়ে কমেন্ট করুন, একটু কমেন্ট করুন। ওয়াচিং এ আপনারা অনেকে আছেন দেখতে পাচ্ছি, একটু কমেন্ট করুন। আসলে কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করুন। আপনাদের ভালোবাসায় একটু এই প্ল্যাটফর্মে থাকতে চাই এবং আপনাদের ভালোবাসা পেয়ে আপনাদের মাঝে সবসময় থাকতে চাই। একটু কমেন্ট করুন প্লিজ, কে কোথা থেকে যুক্ত হয়েছেন।
কঠিন যন্ত্র লাগাইছেন এটা।
প্লিজ যারা ওয়াচিংয়ে আছেন একটু কমেন্ট করুন, কে কোথা থেকে যুক্ত হয়েছেন, কেমন আছেন, একটু আমরা আলোচনা করি প্লিজ। যাই হোক, তো আজকের মতন ভালো থাকবেন। আবারও কাল আবারও ইনশাল্লাহ কাল 12টার পরে, দুপুর 12টার পরে ইনশাল্লাহ লাইভে যুক্ত হয়ে যাব। আপনারা সবাই চলে আসবেন। আবারও খুব সুন্দর কোনো একটা ওষুধের টিপস নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব ইনশাল্লাহ। চলে আসবেন। আমার লাইফে যুক্ত হলে অবশ্যই কিছু না কিছু হলেও লাভ হবে, কারণ আমি মানব জীবনের নিত্য প্রয়োজনীয় সব ওষুধ সম্পর্কেই আলোচনা করি। মাস্ক তো নাই, মাস্ক তো নাই।
তো প্রিয় ভাইয়েরা, আপনারা যে যে আমার লাইভে আজকে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই যারা আমার চ্যানেলে যুক্ত হয়েছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ এবং হৃদয় থেকে ভালোবাসা রইল। আর যারা এখনও যুক্ত হন নাই অবশ্যই যুক্ত হয়ে যাবেন। আমার লাইভে যুক্ত হলে অবশ্যই লাভ হবে, কম হোক বেশি হোক, কারণ আমি ওষুধ সম্পর্কে আপনাদের ধারণা দিই। তো যাই হোক, আজকের মতন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবারও কাল দুপুর 12টার পরে চলে আসবো আপনাদের সাথে। তো ভালো থাকবেন, এই পর্যন্ত সুস্থ থাকবেন, সুস্থতা কামনা করি। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
বন্ধ করছে না।